তোমরা তো মুসলমান, ঠিক না ঠিক? ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন, তবুও গাও কেন ভিনদেশীদের গান, হায়রে তবুও গাও কেন ভিনদেশীদের গান। চলবে একসাথে? ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন ভিনদেশীদের গান, হায়রে তবুও গাও কেন ভিনদেশীদের গান। ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ঠিক না ঠিক? কিসের গান গাইবা? আওয়াজ দিয়ে বলেন, গান গাইতে হলে কিসের গান গাইতে হবে মুসলমান? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রব্বে কারিমের গান গাইতে হবে। বৈশাখী মেলাতে গানের আড্ডাতে সিঁদুর পরে রমনা পার্কেতে করে কি করে না? বৈশাখী মেলা কিছুদিন আগে হ্যাপি নিউ ইয়ার চলে গেছে। আমাদের মুসলমান ভাই এবং বোনেরা এই দিনে অনেক উদযাপন করেছে, আতশবাজি ফুটিয়েছে, কিন্তু আদৌ মুসলমান জাতির এটা পরিচয় হতে পারে? বৈশাখী মেলাতে গানের এই আড্ডাতে সিঁদুর পরে পার্ক রমনা পার্কেতে কেন গাও বলো, কেন গাও বলো বাউলেরই গান, হায়রে কেন গাও বলো বাউলেরই গান। একসাথে। ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। এই কলিটাই তো মাথা নষ্ট কলি। ভালোবাসা দিবসে মনেরই হরষে, নীরবে নির্জনে প্রেমিকার কাছে বসে। ঠিক না ঠিক? ভালোবাসা দিবস সামনে আসতেছে ভাই, চোদ্দই ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে। আমাদের মুসলমান ভাই বোনেরা এই দিনটাকে, ইহুদি নাসারাদের কালচার, এই দিনটাকে আমাদের মুসলমান ভাই বোনেরা পালন করবে। আদৌ মুসলমানের জন্য সম্ভব নয়। ভালোবাসা দিবসে মনেরই হরষে, নীরবে নির্জনে প্রেমিকার কাছে বসে, কেন গাও বলো, কেন গাও বলো ভালোবাসার গান, হায়রে কেন গাও বলো ভালোবাসার গান। ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান, ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, ওরে নওজোয়ান, তোমরা তো মুসলমান, তবুও গাও কেন, তবুও গাও কেন ভিনদেশীদের গান, হায়রে তবুও গাও কেন ভিনদেশীদের গান।
ও নওজোয়ান, তোমাকে গাইতে হবে আল কোরআনের গান। ও মুসলমান, তোমাকে গাইতে হবে আল হাদিসের গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহু আহসানাল জাযা। হযরত অত্যন্ত সুন্দর করে একটি ইসলামী সঙ্গীত বলেছেন, মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আমরা সবাই হযরতের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন হযরতের এই কণ্ঠটার মধ্যে বারাকাত দান করুক, সকলেই বলে আমিন। তো আমার সামনে যারা বসে আছেন সকল শিক্ষার্থীদের দৃষ্টি নিবন্ধন করছি।